নমস্কার আমার ভিউয়ার্স বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। তোমরা দেখছো SD garden and food channel. আজ তোমাদের আমি বানিয়ে দেখাবো কুমড়োর বেগনি। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। এখানে মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োটা আমি চৌকা চৌকাভাবে কেটে নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি বেসনটা গুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 4 চামচ মতো বেসন, পরিমাণ মতো জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ, সামান্য পরিমাণে কালো জিরে। এবার আমি বেসনটা ভালোভাবে গুলে নেব। বেগনি করার জন্য বেসনটা আমার ভালোভাবে গোলা হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবার আমি একে একে বেগনিগুলো ছেঁকে নিচ্ছি। কুমড়োর এই মিষ্টি কুমড়োর এই বেগনি গরম গরম চায়ের সঙ্গে দারুণ লাগে খেতে। বেগনির এক পাশটা আমার হয়ে গেছে, উল্টে নিলাম। বেগনিগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবারও একইভাবে বাকি বেগনিগুলো আমি ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার মিষ্টি কুমড়ো দিয়ে বেগনি। অবশ্যই একবার বানিয়ে খাবেন, দারুণ হয়।